হ্যাঁ ঠিক আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাব হলো শ্যামলীতে, আপনাদেরকে চারদিকে ঘুরিয়ে দেখাবো। গাইস আমরা অলরেডি পার্কের সামনে এসে পড়েছি, আমরা সামনের দিকে আগাচ্ছি। দেখুন ওই যে সামনে আমাদের গেট দেখা যাচ্ছে, আমরা ওখানে যেয়ে এখন টিকিট কাটবো। চলুন যাওয়া যাক। তো অলরেডি গাইস আমরা টিকিট কাউন্টারে এসে পড়েছি। এখানে প্রবেশ মূল্য ছিল 100 টাকা। আমরা 100 100 আমরা দুটো টিকিট কেটে নিয়েছি। গাইস এই যে দেখুন আমরা দুটো টিকিট কেটে নিলাম। আমি এবং আমার ছোট ভাই গিয়েছিলাম ঘুরতে, আমাদের অনেক ভালো লেগেছে। আমরা সামনের দিকে আগাবো, আমরা সামনে সব রাইড ঘুরবো, যত রাইডে যাওয়া যায় আমরা ঘুরবো। আপনারা ভিডিও জুড়ে থাকুন। গাইস আমরা আছি সবচেয়ে উপরে, দেখুন পার্কের সবচেয়ে উপরে আছি এখন। আর চারদিকে দেখুন কত উপরে আছি গাইস, এখান থেকে পড়ে গেলে জীবনটা শেষ। আপনারা ভিডিও করার সময় অবশ্যই দেখে শুনে তারপরে আপনারা ভিডিও করবেন। তো গাইস আমরা সবচেয়ে উপরে গেছিলাম, এই যে এখানে আমরা যাই অনেক ভালো লাগেছে। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে আগাবো নাকি সোহাগ? হ্যাঁ, এই যে এটার ভিতরে আমরা ঢুকে পড়ছি। ওয়াও, এটা কোন থেকে বেরিয়েছে? এটা ভিতর থেকে বেরিয়েছে। ঠিক আছে, আমরা সামনে দিকে আগাবো।
তো গাইস সামনে আপনার একটা ফানি জিনিস দেখাবো, হ্যাঁ আপনারা দেখলে অবশ্যই হাসি ধরে রাখতে পারবেন না। আপনারা ভিডিও জুড়ে থাকুন, দেখুন সামনে এমন একটা আজব একটা মানে হাসির একটা রহস্য আপনাদের দেখাবো। রহস্যটা লুকিয়ে রয়েছে, দাঁড়ান আমার সামনে রয়েছে, এই যে দেখুন এটা কি করে বাচ্চাটা দেখুন কি করছে। <laughs> বাচ্চাটা মনে হয় হিসু করছে। হ্যাঁ দেখুন আপনারা গাইস কমেন্টে বলুন এই বাচ্চাটা মূলত কি করছে এখানে দাঁড়িয়ে।
এখন যাই তো, তাড়াতাড়ি করো। এখন আমরা রাইডে যাবো, রাইডে আমরা এখন রাইডে যাবো। আসো গাইস, তো আয়না করেছে কোনো একটু কম। গাইস, এখন আমরা রাইড করব। রাইডের জন্য টিকিট কাটতে এসেছি। চলুন আমরা সামনের দিকে যেয়ে আমরা টিকিট কাটি। টিকিট কাটার পরে আমরা রাইড করব। আমরা দেখি কোনটা রাইড ভালো লেগেছে, আমরা সিলেক্ট করে তারপর আমরা রাইড করব। তো গাইস, আমার কাছে দুটো রাইড পছন্দ হয়েছে, ঠিক আছে, আমরা ওটা উঠবো।
উঠবো না।
আরে না উঠো,
আরে না, উঠে রাখবে।
উঠলা না, মজাটা পাইলাম না, ঠিক আছে? ও পয়সা, এটাই মোটামুটি চলে।
তো গাইস, আমরা আর একটা রাইড করার জন্য প্রস্তুত।
ভ্রমণের শান্তি, আপনি যাই বলেন, ঠিক আছে, আপনি চারদিকে ঘুরে দেখবেন, তারপরে আপনি শুক্রবার হলে ঠিক আছে আপনি চলে আসবেন। শ্যামলি park মানে অনেক, মানে কি বলবো আর, আমি এক্সাইটেড, ঠিক আছে। আমি এই যে এখন উপরে যাচ্ছি, দেখুন এই যে কত উপরে আছি গাইস, পড়ে গেলে ঠিক শেষ। আপনারা সবসময় ফোন অথবা ক্যামেরা যদি মানে শক্ত করে না ধরেন, পড়ে গেলে এই ক্যামেরা আর খুঁজে পাবেন না, ঠিক আছে। এই দেখুন গাইস, হাই হাই, আমি যদি এইদিকে যাই, ওয়াও,
এটা উঠবেন।
যে কটা রাইডে চড়ছি গাইস সবকিছু মজা পাইছি, কিন্তু ওই রাইডারটা আছে না স্লো করে ঘুরে বুড়ো মানুষের মতো।